Hi guys, this is Shakil, welcome to my channel. Actually আজকে ভিডিওটা ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ বাংলাদেশি ভাইদের মধ্যে যারা জানতে চাইছিলেন ভিজিট ভিসার বর্তমান অবস্থা কীরকম, সেটা নিয়ে মূলত আলোচনা করব আমি। মূলত ভিজিট ভিসা এখন একটু ক্রিটিক্যাল সিস্টেমে আছে, মানে বাংলাদেশ থেকে দুবাইতে যদি আসতে চান, ভিজিট ভিসায় কতগুলো নিয়মকানুন আছে সেগুলো জানেন। আমি অনেকগুলো ভিডিও করছি সেগুলো নিয়ে, তো আশা করি সেই ভিডিওগুলো জানলে আপনি দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। মূলত আমি আজকে পয়েন্ট আউট করব বর্তমান কয়েকটা ক্রিটিক্যাল সিচুয়েশন নিয়ে। বাংলাদেশের জন্য মূলত ব্যাড নিউজে বলা যায়, কারণ ভিজিট বিষয় তো আপাতত বন্ধ আছে, তারপরে কতগুলো রেস্ট্রিকশনের মাধ্যমে বাংলাদেশি বাইরে ভিজিট বিষয় এখন দুবাই আসতেছে। আসার পর সিচুয়েশনটা কী হচ্ছে, মূলত ভিজিট বিষয় আসতেছে এখানে শুধু ঘোরার জন্য না, ভিজিট বিষয় আসতেছে এখানে জব করার জন্য। ভিজিট বিষয় এসে এখানে যারা ভিসা লাগাতে যাচ্ছেন তাদের নিয়ে মূলত আমি কথা বললাম। মনে করেন আপনি ভিজিট বিষয়ে এখানে চলে আসলেন, ঠিক আছে, ভিজিট বিষয়ে আসার পর আপনি এখানে ভিসা লাগাতে চাচ্ছেন কোনো একটা কোম্পানিতে, ঠিক আছে। এখন আপনি ভিজিট ভিসা ভিজিট ভিসা থেকে যদি আপনি কোম্পানিতে ভিসা লাগাতে চান, তাহলে আপনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট লাগবে। সেটা আমি এর আগেও 3-4 বার ভিডিওতে বলেছি, আমি বলছিলাম। তো আপনি যদি গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট না থাকে, তাও আবার সিল, সিগনেচার অনেক কিছু দরকার আছে, মিনিস্টারি অফ ফরেন অ্যাফেয়ারের সিল দরকার আছে, এনইউ সিল দরকার আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে এগুলো, ঠিক আছে। তো আপনি যদি গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট না থাকে তাহলে এখানে আপনি আপাতত ভিসা লাগাতে পারবেন না। আর যদি ভিসা লাগাতে না পারেন, আপনি ভিজিট ভিসা এখানে এসে 3 মাসের জন্য ভিজিট ভিসা আসছেন অথবা 1 মাসের ভিজিট ভিসা আসছেন, যদি আপনি 3 মাস থেকে একদিন বেশি হয় তাহলে আপনার এখানে পেনাল্টি আসবে, ফাইন আসবে, ঠিক আছে। ফাইনের পরিমাণ আপনার মিনিমাম 50 দেরহাম থেকে স্টার্ট, তারপর আবার একটা ইমিগ্রেশন ফি আছে, সেটা হচ্ছে 350 সামথিং, এবং 10 দিনের বেশি হয়ে গেলে সেটা 1000 দেরহাম, 1000 দেরহাম, ঠিক আছে। অনেকগুলো ফাইনের ব্যাপার স্যাপার আছে। তার চেয়ে সবচাইতে বড় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে ইউএইতে ব্যান করে দিবে, আর 5টা দেশে ব্যান করে দিবে। সাপোজ দুবাই, ওমান, সৌদিয়া, কাতার, বাহরাইন, 5টি দেশে আপনি আর নেক্সট টাইম ভিজিট করতে পারবেন না, আপনাকে ব্লক করে দিবে। এটা হচ্ছে সবচাইতে ব্যাড নিউজ বাংলাদেশিদের জন্য। সো আপনারা যারা ভিজিট ভিসায় দুবাইতে আসতে চাচ্ছেন, ভিজিট ভিসায় এসে জব ভিসা লাগাবেন, যদি ভিসা আপনি আনফর্চুনেটলি লাগাইতে না পারেন, এখন ভিসা তো হচ্ছে না সেটা সবাই জানেন, যদি ভিসা লাগাইতে না পারেন তাহলে আপনার বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। নেক্সট টাইম আপনি 5টি দেশে অ্যাপ্লাই করতে পারবেন না। ফাইন তো আছে, ফাইন তো দিতেই হবে আপনাকে। তাছাড়া এই ব্লক যদি আপনি একবার খেয়ে যান তাহলে আপনার জন্য বড় ধরনের সমস্যা হবে। সো ভিউয়ার্স, আপনি কোনো ট্রাভেল এজেন্সির সাথে যদি কথা বলে থাকেন বা কোনো টাইপিং সেন্টারের সাথে যদি কথা বলে থাকেন আসার ব্যাপারে, তাহলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে আসবেন। আদারওয়াইজ এখানে আসার পর আপনাকে এই প্রবলেমগুলো ফেস করতে হবে এবং আপনার ইন ফিউচারে আপনার যদি ব্লক খেয়ে যান তাহলে আপনি অন্য দেশ ভিজিট করতে পারবেন না, ভিসাও লাগাতে পারবেন না। সুতরাং বুঝে শুনে কাজগুলো করবেন। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.